আমার খাঁটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামায় সেই দিন হবে আধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার। কি বললেন, চলে যাচ্ছেন? এত গজল বলে আর নায়িকা করবে কি করে? অত গজল বলতে হবে না, অল্প করো। আপু আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নলহাটি, বীরভূম নলহাটি। ইয়াস বাড়ি বীরভূম নলহাটি। কথা বলতে হবে না, আমি চলে যাচ্ছি। ঠিক আছে, বলছি তো। আমি বেকার, তুমি ইউটিউবার, যুক্ত হলাম আপনার সাথে। ও আচ্ছা। আমি বেকার, তুমি ইউটিউবার নাকি? সত্যি নামটা সত্যিই খুব ভালো।
এখনো নেট ঘুরছে ভাই?